আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা কিছু সাম্প্রতিক গুরুত্বপূর্ণ Mcq নিয়ে আলোচনা করব, যেগুলো আগামীতে শুরু হতে যাওয়া বিভিন্ন পরীক্ষায় আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? ক 3 আগস্ট, খ 4 আগস্ট, গ 5 আগস্ট, ঘ 6 আগস্ট। এর সঠিক উত্তর গ 5 আগস্ট। দুই নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? ক ডক্টর আসিফ নজরুল, খ ডক্টর মোহাম্মদ ইউনূস, গ মোহাম্মদ শাহাবুদ্দিন, ঘ নাহিদ ইসলাম। সঠিক উত্তর খ ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে নদী বন্দর কতটি? ক 47টি, খ 48টি, গ 49টি, ঘ 50টি। সঠিক উত্তর ঘ 50টি। চার নম্বর প্রশ্ন, 26 আগস্ট 2024 পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ক 42টি, খ 43টি, গ 44টি, ঘ 45টি। সঠিক উত্তর ঘ 45টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল এবি পার্টি। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের বয়সসীমা কত? ক 62 বছর, খ 65 বছর, গ 67 বছর, ঘ বয়সসীমা নেই। সঠিক উত্তর ঘ বয়সসীমা নেই। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? ক রেহমান সোবহান, খ আহসান এইচ মনসুর, গ বদিউল আলম, ঘ মুস্তাক হোসেন। সঠিক উত্তর খ আহসান এইচ মনসুর। সাত নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশ প্রথম এআই হাসপাতাল চালু করে? ক চীন, খ রাশিয়া, গ ফ্রান্স, ঘ যুক্তরাষ্ট্র। এর সঠিক উত্তর হচ্ছে ক চীন। আট নম্বর প্রশ্ন, স্থায়ী সালিসি আদালতে এর বর্তমান সদস্য দেশ কতটি? ক 121টি, গ 123টি, গ 124টি, ঘ 127টি। এর সঠিক উত্তর খ 123টি। নয় নম্বর প্রশ্ন, তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ক চীন, খ বাংলাদেশ, গ ভিয়েতনাম, ঘ ভারত। এর সঠিক উত্তর হচ্ছে ক চীন। 10 নম্বর এবং শেষ প্রশ্ন, 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? সরি, এটা কবে হবে না, এটা কোথায় অনুষ্ঠিত হবে? ক চীন, খ যুক্তরাষ্ট্র, গ দক্ষিণ কোরিয়া, ঘ অস্ট্রেলিয়া। এর সঠিক উত্তর হচ্ছে খ যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানানো বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।